রহমতের নবী পাগল বেলাল রে কান্দে রে, চোখের পানি ফেলে কান্দে। বেলাল ডাক দিয়ে বলে, রব্বে কারীম, ও রব্বে করিম, তুমি হায়াতের মালিক, তুমি রিজিকের মালিক, তুমি খাওয়াও, তুমি পড়াও, তুমি রিজিকের মালিক গো আমার আল্লাহ। আল্লাহ দুনিয়ার খাবারের কাজে যেন ঈমান বিক্রি না করে দিই। এই দুনিয়ার মধ্যে যদি খানা বন্ধ হয়ে যায়, খানার ব্যবস্থা হয়ে যাবে রে। ঈমান যদি চলে যায় জাহান্নামী হয়ে যাব রে আমার আল্লাহ। আল্লাহ, আমি বেলালের ঈমান যেন নষ্ট না হয়, আমি বেলালের ঈমান যেন মজবুত থাকে। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। আল্লাহ, খানা বন্ধ হইছে, এটার ব্যবস্থা করে দিবা, তুমিই তো রিজিকের মালিক। কিন্তু আমার যদি ঈমান চলে যায় আমি জাহান্নামী হয়ে যাব। কত বিশ্বাস, কত ভক্তি, শ্রদ্ধা। আমার বন্ধুগণ, আমার গভীর মনোযোগ। বেলালের খানা বন্ধ হয়ে গেল। বেলাল তাতে বা বেলালের মুখ বন্ধ করতে পারে নাই। বেলাল আরো জোরে জোরে ডাকতে বলে, রব্বে কারীম, আমি তোমার দয়ার ভিখারি, আমি তোমার দয়ার কাঙ্গাল গো আল্লাহ। এ দুনিয়ার মুসলমান বেলালের খানা বন্ধ, কিন্তু বেলালের জবান থেকে কালেমা বন্ধ করতে পারে নাই। বেলালের চোখের পানি বন্ধ হয় নাই। উমায়াকে ডাক দে বলে, উমায়া রে, শুনছনি? বলে কি, তুমি বেলালের খানা বন্ধ করছো, কিন্তু জবান থেকে কালেমা বাইর করতে পারো নাই। এই যে আরো বেশি পাগল, রব্বে করিমের পাগল, আমার রব্বে করিমের পাগল, আমার আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। যুবক বন্ধুরা, দিলের কান্ডা লাগায় শোনে নাও। বেলালের খানা বন্ধ হয়ে গেল। বেলাল কেন আঘাত করা শুরু করলো, চাবুকের বাড়ি বেলালের গায়ের মধ্যে দেওয়া শুরু করলো। বেলাল চোখের পানি ছেড়ে কান্দার কমায় রে, জীবন যদি চলে যায় আল্লাহর জান্নাত পাবো, ঈমান গেলে জাহান্নামী হব। তুমি আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারো, তবু আমার জবান থেকে কালেমা সরাইতে পারবা না। বেলাল ইবনে রাবাহ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা এই রাবা ছিলেন তৎকালীন জামানায়, রাসূলের জামানায় বেলালের বাবা, যিনি ছিলেন একজন কৃষক, পৃথিবীর মধ্যে ভালো একজন কৃষক, ওই জমিনের মধ্যে সুন্দর একজন কৃষক ছিলেন। তার দুনিয়ার মধ্যে তার ঔরাস থেকে এক কলিজার টুকরার সন্তান দুনিয়ার মধ্যে আগমন করেন। সেই হাবশি গোলাম যার নাম হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা। জোরে জোরে বলেন মারহাবা। এই বেলাল মুসলমান গভীর মনোযোগ, শুরু থেকেই অ্যারিস্টটল, সক্রেটিস বই লেখাপড়া বললেন, নো থাইসেলফ, নিজেকে নিজে চিনতে হবে, মান রাফান নফস, নিজের নফসকে চিনতে হবে, কলবু সালিম, আত্মাটাকে প্রসিদ্ধ করতে হবে। বেলালের ধারণা, এই পৃথিবীটা আমারে কেন পাঠাইলেন, নিজের চিনার জন্য বড় ব্যস্ত হয়ে গেলেন। আমি কে, আমার পরিচয় কি, আমার রব কেন পাঠাইল? এই গবেষণার মধ্যে বেলাল জীবনটা কাটিয়ে দিতে লাগলেন। হঠাৎ একদিন শুনতে পান বেলাল, ও দুনিয়ার মানুষ শুনে নাও, বেলাল এমন একটা আওয়াজ শুনতে পাইলেন, সে আওয়াজটা হলো লা ইলাহা, নাই কোনো ইলাহ, ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের প্রেরিত রাসূল বা বান্দা হলো আমার নবী রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলেন মারহাবা। যে নবী দুনিয়ার মধ্যে আগমন করে, নবী বলেন হায়াতি খায়রুল লাকুম গো। আল্লাহর নবী বলে আমি দুনিয়ার মধ্যে আগমন করলাম গো আমার উম্মতের কল্যাণের জন্য। এই পৃথিবীর মধ্যে আমি রাসূল আগমন করেছি, আমার উম্মতের সঙ্গে কথাবার্তা বলেছি, উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, উম্মতের সঙ্গে যেমন উম্মতেরা ঘর সংসার করে আমিও নবী এমনি করেছি। মুসলমান শুনে নাও, আবার নবী কফাতি খায়রুল লাকুম, আমার নবী উম্মতিরা রে, আমার ওফাতটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ, কারণ এই দুনিয়ার মধ্য থেকে আমি বিদায় নিলাম, এটা আমার উম্মতের জন্য। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এই দুনিয়ার মুসলমান বেলাল যে বাবারে ডাক দে বলে, বাবা তোমার মালিক কে গো? ও বাবা তোমার মালিক কে? আমার মালিক কে? আসমানের মালিক কে? বেলাল এমন ভাবে ভালোবেসে ফেললো রব্বি কারিমের সৃষ্টি জগৎটাকে। আমার রব্বি কারিম রে দুনিয়ার পিছেও ভাবে নাই, সামনেও ভাবে নাই, এমন প্রেমের রশির মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা পড়ে গেলেন। শুধু মুসলমান জবানে জবলেন লা ইলাহা, নাই কোনো ইলাহ, ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া। এই পৃথিবীর মধ্যে রব্বি কারিম ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই। আসমান জমিনের মালিক আমার আল্লাহ, জমিনের মালিক আমার আল্লাহ, এই পৃথিবীর মালিক আমার আল্লাহ। ও দুনিয়ার যুবকের শোনো গো, এই দুনিয়ার মধ্যে একমাত্র রব্বে কারীমের গোলাম। হযরত বেলাল বলে, বাবা, এই আসমান কে তোমারে বাঁচায়, কে তোমারে খাওয়ায়, কে তোমারে পড়ায়, তোমার রব কে গো বাবা? রাবা বলে, বাজান রে, সব কিছুর মালিক আমি নিজেই, আর তোমার মালিক আমি নিজেই, তোমারে খাওয়াই আমি, পড়াই আমি, সব কিছু করে আমি। রাবা চিন্তা করে, এই সন্তান এখনই আমাকে প্রশ্ন করে, এখনই আমাকে জবাব দিতে হবে, কারণ এই সন্তান একদিন আমার বিপদ ডেকে আনবে। বেলালকে এই দুনিয়ার মধ্যে মুসলমান শুনে নাও, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা শুধু শুধু কল্পনা জল্পনার মধ্যে আমার রব্বে কারীমের প্রেম, এই দুনিয়ার কোনো চিন্তা নাই, ভাবনা নাই, গবেষণা নাই, শুধু একটা গবেষণা গো, রব্বে কারীম তুমি আমারে কেন পাঠাইলা? আল্লাহ তুমি আমারে কেন পাঠাইলা? আমাকে কোনো আমার এই দুনিয়ার মধ্যে আমার কাজে লাগবে নি, আমাকে কেন পাঠানো, আমার উদ্দেশ্যটা কি? আসমান কেন বানাইলো, জমিন কেন বান্দাইলো, এই পৃথিবীটা এত সুন্দর বানাইলো রব্বি কারীম, সেই রব্বি কারীম কত সুন্দর, সেই রব্বি কারীমের প্রেম অন্তরের ভিতরে জাগছে। জোরে বলেন মারহাবা। বেলালকে এই দুনিয়ার মধ্যে বাবা হইয়া সন্তানকে বিক্রি করে দিছে গো, সন্তানকে বিক্রি করে দিলেন। তৎকালীন জামানায় দাস দাসী কিনা হতো, গোলাম কিনা হতো। সেই জামিরামে জাহিলার জামানার যুগের মুসলমান, নারীদের কোনো দাম ছিল না, পুরুষের কোনো দাম ছিল না, গরিব মানুষের কোনো দাম ছিল না। তৎকালীন জামানায় চক্রবৃদ্ধি সুদ, জিনা, ব্যভিচার, অন্যায়, জুলুম লেগে থাকত। ঠিক এমনই একটা জামানায় রহমতের নবী রহমাতুল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করলেন। নবীজি ধরা দামে আসার পর অন্ধকার কেটে গেল। এখন মুসলমান আলোর সন্ধান পেল বিশ্ববাসী। আর বিশ্ববাসীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হলো মুমিন জাতি, মুসলমান জাতি। আমরা বড় ভাগ্যবান যে আমাদের ইমাম হলো রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলেন মারহাবা। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, বেলালকে বিক্রি করে দিলেন মুসলমান উমায়ের কাছে। সারাদিন বেলাল বকরি চড়ার দায়িত্ব হলো বকরি চড়ানো। পৃথিবীর মধ্যে শুয়াইব আলাইহিস সালাম উনিও বকরি চড়াইছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী রাসূল আছে অধিকাংশ নবীগণ বকরি বিচরণ করেছেন। আমার নবী রাহমাতাল লিল আলামিন ইনিও বকরি চরণ করেছেন, বিচরণ করেছে। মুসলমান শোনো, এই পৃথিবীর মধ্যে মুসলমান শুনে নাও, আর আমার আপনার নবী নিজেই মাটি কাটছে, মাটি টানছে, এই পৃথিবীর মধ্যে বকরি চড়াইছে। আমার নবীর সাথে কোনো তুলনা হয় না রে মুসলমান। তার প্রেম আশিক রাসূল হযরত বেলাল এই দুনিয়ার মধ্যে সেই নবীর প্রেমের মালা গলায় পড়েছে। জোরে বলেন মারহাবা।
বেলাল জমিনের মধ্যে বকরি লালন পালন করে গো, বয়া বয়া চিন্তা করে, রব্বে কারীম, এত সুন্দর আসমান বানাইলা, জমিন বানাইলা, এই জমিনের মধ্যে আমার বানাইলা, সূর্য ডুবাইলা, সূর্য উঠাইলা, রাত বানাইলা, দিন বানাইলা, এর হাকিকতটা কে বানাইলো আর কারণটা কে, কারিগর কে, কার উদ্দেশ্য বানাইলো, কার জন্য এত সৃজন সাজাইলো আমার আল্লাহ? কে যেন ডাকতে বলে, বেলাল রে, সব কিছুর মূল হলো আমার আল্লাহ। ওরে সব কিছু বানিয়েছে আমার আল্লাহ, তিনি তোমার স্রষ্টা, আসমান জমিনের স্রষ্টা, তুমি হলে সৃষ্টি, আর সৃষ্টি জগতের মধ্যে সর্বসৃষ্টি জগতের শ্রেষ্ঠ হলো মানব জাতি, তার মধ্যে তোমাদের শ্রেষ্ঠ জাতির ও মুসলমান শ্রেষ্ঠ জাতির নবী রাহমাতুল লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আর একটু জোরে। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বেলালের গবেষণার মধ্যে বেলাল পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমার বেলালের কালেমা শুনে অন্য রাখালের যে বলে, উমাইয়া শোনো গো, তুমি গতদিন যে নতুন রাখাল আনছো, এই রাখাল যেন কি একটা মন্ত্র পড়ে, তার বকরিগুলো চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া খায়। আমরা সারা মাঠ ভরে আমরা বিচারণ করি বকরিগুলো, কিন্তু আমাদের বকরিগুলো পেট ভরে না। বেলালের বকরিগুলো বইয়া বইয়া, বেলাল বইয়া বইয়া যেন কি যেন গান গায়, কি কবিতা আবৃত্তি করে, আর বকরিগুলো চারিদিকে ঘিরে দাঁড়ায়া দাঁড়ায়া ওই শ্রবণ করে। বেলালকে ডাকা হলো, বেলালকে ডাক দাও। বেলালকে ডাক দেনা হলো মায়ের সামনে। ডাক দে বলে, বেলাল রে, ও বেলাল, তুমি নাকি নতুন এক কবিতা আবিষ্কার করেছো, কবিতা আবৃত্তি করো। তোমার বকরিগুলো সেই কবিতা শোনার জন্য পাগল। অন্যান্য রাখালেরা তোমার নামে অবজেকশন দিছে, বেলাল তুমি কি কবিতা আবৃত্তি করেছো বলো। বেলাল বলে, আমি কবিতা নাই, কারণ আমি আগে জানতে চাই হুজুর আপনার মালিককে। ডাক দে উমায়া বলে, আমার মালিক আমি নিজে। কে খাওয়ায় বলে আমার আমি নিজে খাই। কে পড়ায় বলে আমার আমি নিজে পড়ি। ডাক দে বলে, বেলাল রে, তোমার রবকে, তোমার মালিককে? আমার বেলাল বলে, আমার রব হলো আমার আল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এরা মুসলমান। উমায়া ডাক দে বলে, বেলাল, তোমারে খাওয়ায় কে, তোমাকে পড়ায় কে, এই দুনিয়ার মধ্যে তোমার বাঁচায় কে গো? বেলাল ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শোনো গো, ও মায়ারে, আমার সব কিছুর মালিক আমার আল্লাহ, আমারে খাওয়ায় আমার আল্লাহ, আমারে পড়ায় আমার আল্লাহ, আয়াত রিজিক দৌলাতের মালিক হলো আমার আল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। উমায়া চিন্তা করেন, কিনলাম রাখাল আমার, আমার অনুগত্য না হইয়া আল্লাহকে। বেলাল, তুমি কি আল্লাহকে দেখছো? বলেন না। তুমি যে মুহাম্মাদের প্রতি ঈমান আনছো দেখছো? কই না, দেখি নাই, দেখি নাই। তাহলে আমি তোমার মালিক মহাজন, আমি তোমার বাঁচানোওয়ালা, আমি তোমার মান্যওয়ালা, আমি তোমার সবকিছু দেওয়ার মালিক, নেওয়ার মালিক, আমাকে খোদা বলে মেনে নাও। বেলাল বলে না না, কারণ আপনারও যে খোদা আমারও সে খোদা, আপনারও যে আল্লাহ আমারও সে আল্লাহ। আপনারা যিনি খাওয়ায় আমারও তিনি খাওয়ায়, যিনি আপনাকে বাঁচিয়ে রাখছে তিনি আমারে বাঁচায় রাখছে গো। পৃথিবীর মধ্যে আপনি আমার মহাজন, আপনার আন্ডারে কাজ করি ঠিক আছে, তবে আপনার আমার রব হলো আমার আল্লাহ একজন। জোরে বলেন মারহাবা। বেলাল কর্নিং দেওয়া হলো, বেলাল আমি যেন শুনি না, খবরদার তোমার জবানে যেন এই উচ্চারণটা না শুনি, কালেমার বাণী যেন না শুনি, কারণ তোমার জন্য অন্য রাখালের আমার থেকে সরে যাবে, মানুষ তোমার দিকে হয়ে যাবে, এটা মানতে পারবো না বেলাল। তুমি খবরদার খবরদার এই গান এই কবিতার আবৃত্তি করবা না। বেলালকে ওয়ার্নিং দেওয়া হলো। কে কার কথা শুনে বেলাল আরো বেশি বেশি পড়ে ইল্লাল্লাহ ও ইল্লাল্লাহ লা ইলাহা, জবান খুলে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা, এর নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, বল নাই কোন মাবুদ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা। এ দুনিয়ার মুসলমান, বেলালের আওয়াজ দিয়ে আরো জোরে জোরে বাইরুতি লাগলো, রব্বি কারীমের নাম জিকির বাইরুতি লাগলো।
বেলালের খানা বন্ধ করে দেয়া হলো। বেলালকে এক সপ্তাহের জন্য খানা বন্ধ করে দাও। যখন ক্ষুধা লাগবে দেই কোন ক্ষুধা খাওয়ায়, কোন আল্লাহ তারে খাওয়ায়। আমি খাবার বন্ধ করে দিলাম, আজ থেকে আমি উমাইয়া খানা দিব না। কেমনে সে খায়, কেমনে সে বেঁচে থাকে। কিন্তু কত যুবক আছে বাবা, কত গরিব মানুষ আছে। এই যে মাহে রমাদান আসলে দেখেছি রে বাবা, দুইটা চাউল খেয়ে রোজা রাখে রে, একটু পানি খায় ইফতার ভাঙ্গে, রোজা ভাঙ্গে। এমনও পাগল আছে রে, সারাদিন অনাহারে থাকে। এমনও পাগল আছে রে, আবার আল্লাহর পাগলের বাসি ভাত খেয়ে রোজা রাখে। আবার এমনও বড় লোক আছে রে, রং বেরঙের খাবার আছে, আমার রব্বে কারিমের শুকরিয়া আদায় করে না। কত গরিব মানুষ, মিডিয়ার মধ্যে দেখি কত মানুষ মুড়ি খেয়ে রোজা আছে রে মুসলমান, কত মানুষ পানি খায় রোজা আছে। এই পৃথিবীর মানুষ বড় নিষ্ঠুর রে মুসলমান, শুনে নাও। কারণ নবীজি বলছে বাল হওয়া খিলাফ, এই দুনিয়াটা পচা দুর্গন্ধ মরি। মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন মরি পাইলে খুশি হয়, সে জামানার মানুষগুলো শুধু সম্পদ পাইলে খুশি হবে, শুধু সম্পদের জন্য পাগল হয়ে যাবে, আল্লাহ থেকে মুখ ঘোরায় নিবে, নবী থেকে মুখ ঘোরায় নিবে। আমার বাবারা, আমার বন্ধুরা আমার, আজকে সমাজের দিকে তাকান, জাতির দিকে তাকান, গোটা জাতি আজকে কেন যেন দুনিয়ার প্রেমে পড়ে গেছে, রব্বে কারিমের প্রেম ছেড়ে দিছে, আল্লাহর গোলামি ছেড়ে দিছে, রাসূলুল্লাহর মহব্বত অন্তরে যদিও ধারণ করেছে। মুসলমান শোনো, ঈমান হারায় পাগলের আগো, এই চিরদিন এই দুনিয়ার মধ্যে থাকবো না রে, এই দুনিয়ার মধ্যে চিরদিন থাকা সম্ভব নয়। আপনিও থাকবেন না, আমিও থাকবো না, বিদায় নিয়ে যাব। কেন এত অহংকার, কেন এত দুনিয়ার মধ্যে তাকাব্বারি? রব্বে কারীম মুসলমান শুনে নাও, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দার এই জমিনটা আমি রাখবো না, রাখবো না গো। এই যে রাস্তা বানাইতেছে বিশ্ব রোড, ও যুবক বাবারা শুনে নাও, ঢাকা টু কোথায় সিলেট সড়ক মহাসড়ক বড় হইতেছে, কত মানুষের ঘর উড়িয়ে দিয়েছে দেখলাম, কত মানুষের বিল্ডিং, কত সুন্দর সুন্দর দালান বানিয়েছিল থাকার জন্যে। একদম সরকার বাহাদুর এটা ভেঙ্গে দিয়ে রোড বানাইতেছে, তাও কত মানুষ মামলা দিছে, কত মানুষ আফসোস করে, কষ্ট পায়। রব্বে কারিম ডাক দে কয় কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দা এই জমিনের মধ্যে যা কিছু আছে আমি আল্লাহর জন্য বিচ্ছিন্ন করে দিব গো।
এই জমিনের যত মাটি আছে মাটিগুলো পুরা তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো পুড়ে ছাই বানায়া দিব। এই দুনিয়ার মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না। এই জমিনের মধ্যে যা কিছু আছে সব চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আমি থাকবো রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। বেলালও দুনিয়ার সব ছেড়ে দিছে, থাকে শুধু আল্লাহর গোলামি নিয়ে, নবীজির প্রেম নিয়ে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার, বলো যাব আমি। চার ব্যবস্থা আছে না? বলো যাব আমি, আরো জোরে, এরে যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। বাবা চোখের পানি ছেড়ে কাঁদতে হবে। আমি হাসি রহস্য দিতে পারি না মাহফিলে, রং তামাশা করা আমার দ্বারাই সম্ভব না। যত পর্যন্ত থাকবো অন্তর থেকে চোখের পানি বারে হবে। ভালো লাগলে শুনবেন, না থাকলে আলহামদুলিল্লাহ। কারো জোর করে শোনাইবো না। তবে আনন্দ, আমার কথা, আগের যুগে মানুষ ওয়াজ শুনতে বেনামাজি নামাজি হতো, বেপর্দা নারী পর্দাশীলতা হতো, বেমান মানুষ ইমানদার হতো। আর এখন এমন অবস্থায় ওয়াজ প্রতিনিয়ত হচ্ছে, মানুষের হেদায়েত হচ্ছে না। আমরা মানুষ শুধু ওয়াজ এ কান্দে শুনতেছি, ও কান্দে বাইরে। ওই নবীর জামানায় ছিল আমিনান নাস, মানুষের মধ্যে মায়া কোনো তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। আমাকুম বিমুমিনিন। তৎকালীন জামানায় মুনাফিক ছিল, এখনো মুনাফিক, অসংখ্য মুনাফিক আছে। মুনাফিকদের ওয়াজ শোনাইতে রাজি নয়, কারণ ইমানদার আলোচনা শুনবে, এখান থেকে গুনাহ মাফ করে নিয়ে বাড়ি যাওয়ার চেষ্টা করবে। জোরে বলেন ঠিক কিনা? এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি। এরে যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার। এরে নবীজি কেউ ভালোবাসি, মনটা আমার অনেক খুশি, নবীজি কেউ ভালোবাসি। বেলাল তো হতে পারে না, আশেখ রাসূল হওয়ার চেষ্টা করো। এ মুসলমান, এই দুনিয়ার মধ্যে আমরা রসুলের প্রেমিক হতে চাই কি চাই না? এর মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটা আমার অনেক খুশি।
ওগো নবীজি কেউ ভালোবেসে তৃপ্তি মেটে না, বলো নবীজি কেউ ভালোবেসে না গো, যাব আমি সোনার, বলো যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি নাই গো, যাব আমি সোনার। এর নবীর প্রেমে এত মধু ডাকিলে ডানে খায় মধু, নবীর প্রেমে এত জাদু ডাকিলে মনে হয় মধু, এই মধু কোথাও মেলে না, বলো এই মধু না গো, যাব আমি সোনার। মারহাবা জোরে বলেন, বা যাব আমি।